বাঙাল মে প্ল্যান কাটনা হাম তো ইঞ্চমে লড়াই করেন দেখা দেব না বাঙালিদের আপনারা কি করছেন যারা বাংলা ভাষায় কথা বলছে আরে ভাই আমি গুজরাটি ভাষায় কথা বলতে পারি কি আপত্তি আমি তো হিন্দি ভাষায় আপনাদের সামনে বললাম দু চার টেপকথা কথা ওই আমার তো আমারও তো সরম নেই পাঞ্জাবি ভাষা জানতে সম্মান করতে হ্যাঁ বাঙালিদের তাকে হঠাৎ আপনি অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছেন সে ডকুমেন্ট দেখানোর পরেও আপনারা জেলে নিয়ে যাচ্ছেন তার বয়স্ক মাকে তার স্ত্রীকে তার বাচ্চাগুলোকে बांग्ला भाषा बोले गवर्नमेंट को याद होना चाहिए हमारा स्टेट में भी डेढ़ करोड़ से ज्यादा माइग्रेंट वर्कर्स है वो हमारा लिए काम करते हैं देश के लिए हम उसका कभी ऐसा नहीं करते